ইন্ডিয়া জি টোয়েন্টি
ভারত দু হাজার তেইশ বাসুদেব কুটুম্ব।
এই যে জি টোয়েন্টি, এই যে এইটা
দু হাজার।
এই যে এই আসছি প্রমাণ।
এইটা লেখেন যে আপনি আসছিলেন, তার প্রমাণ জি টোয়েন্টিতে সম্মেলনে আপনি আসছিলেন।
আমরা আমাদের জি টোয়েন্টিতে, হ্যাঁ, আমাদের সম্মেলনের প্রধান অতিথি, আমাদের সম্মেলনের প্রধান অতিথি, সম্মেলনের প্রধান অতিথি দেখেন, তার প্রমাণ দেখেন।
হ্যাঁ, প্রধান অতিথি ভরত প্রসাদ।
ছবিটুকু আপনাকে নিতে হবে।
হুম, আচ্ছা, জীবনে অসুবিধা নাই।
আমার ফোন ডিস্টার্ব দেখা দিতেছে, বন্ধ হয়ে গেছে ফোন। আপনি নেবেন, পরে ফটো নিয়ে যাবেন, ওখান থেকে
ফটো নেন, ফটো নেন, ফটো পুরা দিল্লিকে একদম নিয়ে নেন।
হুম।
ট্রান্সফার করবেন আপনি।
ওই স্ট্যান্ড ইয়ার এবার ফ্লাইটে তো বুঝলেন, এয়ারপোর্টে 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 নেবেন।
এয়ারপোর্টে নেবেন, এয়ারপোর্টে
আর যখন উঠবো মানে এসে তখন
আমরা আমরা বহুত তাড়াতাড়ি চলে এসেছি এয়ারপোর্টে।
বেশি দূর রাস্তা না তো হচ্ছে ওই।
না চলে আসছি, অসুবিধা এয়ারপোর্টে সময় কাটাই।
হ্যাঁ, সকালে তো জাম থাকে না
হোটেল হচ্ছে এয়ারপোর্টে ভালো, আমাদের যে হোটেল, হোটেল হচ্ছে এয়ারপোর্টে অনেক, এয়ারপোর্ট অনেক ভালো।
যে যে হোটেল হোটেল হ্যাঁ
ফালতু।
না, এই সমস্ত হোটেলে থাকে হলো এখানকার যাত্রীরা। এই
কালকে ভাগিনা বললো তো, যে ভাগিনা বললো এটা তো একদম নোংরা এলাকা, দালাল এলাকা।
না না না, ওই সামনে যেগুলো হোটেল ওগুলো স্ট্যান্ডার্ড, ওগুলো দিলে পাগল হয়ে যাবেন আপনি।
এখানে
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া সেম ভাড়া, আড়াই হাজার, তিন আড়াই হাজার করে, তিন হাজার করে ভাড়া।
মনে হয় এটা ভাড়া বেশি নিচ্ছে।
আমি তো যাবেই তো জানো, দিল্লিতে বাটপার।
ন হাজার টাকা চাইলো বেটা। বাট
আমি জন্য বেরিয়ে গেলাম তখন থেকে, আপনি দেখলেন না,
হ্যাঁ, বাটপার।
হ্যাঁ,
আমি সাথে বেরিয়ে গেলাম।
ওরা দেখছে যে মুরগি বোকা চোদা আছে।
হ্যাঁ, মুরগি মুরগি মানে
বাহ, ও এটা হলো আল্লাহ, এটা আল্লাহ, বাহ বাহ।
ওইটাই ওইটাই
হ্যাঁ।
দেখেন ওদিকে ওই তো এয়ারপোর্টের সব কারেন্টের কত বড় এরিয়াতে আছে।
হুম।
সবে তো এয়ারপোর্ট,
নেন ছবি নেন, ছবি নেন, সব নেন।
এটা নিয়ে নেন।
এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না দাদা, এটা তো অনেক বড় না,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল। হ্যাঁ,
ওখান থেকে গাড়ি গাড়ি নিছি আমরা।
অল ওয়ার্ল্ডের, অল ওয়ার্ল্ডের আপনার ফ্লাইট এখানে আসে, অল পৃথিবী।
আর এই যে দেখেন যে এত বড় এটাকে সম্মেলনটাকে এত লোককে সামলানো।
ইউএসএ
হুম।
ইউএসএ এয়ারলাইন্স থেকে শুরু করে এমন কোনো এয়ারলাইন্স নাই যেখানে ইন্ডিয়া আসে না। বরঞ্চ আমাদের বাংলাদেশে অনেক ফ্লাইট যায় না, কিন্তু ইন্ডিয়াতে অল ওয়ার্ল্ডের ফ্লাইট আসে। বিশাল এয়ারপোর্ট মাব্বাই,
হুম,
আরে ভাই, আমি তো এবার আটবার দেখ সাতবার দেখলাম।
এই দিল্লি
হ্যাঁ, গতবার সেপ্টেম্বর আসলাম দিল্লিতে।
হ্যাঁ, উনি আমি এটা এটা সেকেন্ড টাইম।
পৃথিবীর সবচেয়ে বিজি এয়ারপোর্ট হলো Heathrow, London.
Pintu Bhadra good morning দিচ্ছে সকাল সকাল
Terminal three.
আমার বিআই মশাই। দেখেন আমি একটা বিআই, বিআই না, কিন্তু আমি ছেলে পক্ষ, বুঝলেন?
হ্যাঁ। হুম।
মেয়ে মেয়ের বিয়ে তো নতুন বিয়ে দিচ্ছে মেয়েকে, আমার আদার কাস্টে তো বেঙ্গলি করছি, কিন্তু আমি এটা মনে করি যে না, আমি আমার ওটা বড়, আমি ছেলেওয়ালা তো বলে বড় ওটা নয়, বুঝলেন?
হুম হুম হুম
আমি সবসময় যোগে যোগাযোগে রাখি।
হুম। না ঠিকই আছে।
এই যে আমিও ছেলে মেয়ের দুইটারই সেম একসাথে এক সমান ফ্যাসিলিটি দিই।
হ্যাঁ, একই সেম দেওয়া উচিত তো। আমার মেয়েরা বললাম না,
মা ভাই সুপ্তর কোনো বাচ্চা হয়েছে? সুপ্তর ক বছর হয়েছে বিয়ে হয়েছে?
না, চার বছর তো হয়ে গেল বোধহয়।
চার বছর হয়ে গেল।
ওর শাশুড়ি খুব ভালো, শ্বশুর নাই তো, শাশুড়ি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ মা ভাই, এই শ্বশুর শাশুড়ি ভালো হইলে ওই ও মেয়ে ভালো থাকে,
আর
রাম রাম।
অনেক ভালো থাকে।
ফাইন্যান্সিয়াল ওদের খুব সাপোর্টিং ভালো।
এই তো দিল্লিতে কালকে আসছি, এখন এয়ারপোর্টে যাচ্ছি, জাস্ট একটু পরে ফ্লাইট আটটা আছে, এয়ারপোর্ট ঢুকলাম, আটটা ফ্লাইটে যাবো লে, ঠিক আছে।
ওদের তো লেটেস্ট মডেল দুইটা গাড়ি, একটা প্রিমিও, একটা হলো হোন্ডা।